এই নীলিমা, I love you.
তোর লজ্জা করে না?
কিসের লজ্জা?
তুই তো জানিস শুভ, আমি কাব্যকে ভালোবাসি।
আর আমি তোকে ভালোবাসি নীলিমা।
সেটা তো জানি, কিন্তু তুই আমার অনলি বেস্ট ফ্রেন্ড শুভ।
এর জন্যই তোকে খুব ভালোবাসি।
তোর ফালতু কথা শোনার সময় নেই আমার, আমি গেলাম।
10 দিন পর। এই নীলিমা, একটু শোন তো।
কি বল?
I love you.
দেখ শুভ, সব জানার পরেও এমন কেন করছিস বারবার বুঝি না।
বুঝবি কি আর পাগলি, তোকে যে খুব ভালোবাসি।
তুই আমাকে পাগলি বললি? তুই তো পাগল।
সত্যি?
তুই সত্যি একটা পাগল রে।
আবারও 10 দিন পর। এই নীলিমা, I love you.
শুভ, এমন একটা চড় মারবো না তোকে।
নীলিমা, আমি তোকে সত্যি খুব ভালোবাসি রে। তোকে দেখলে আমার বুকটা কেমন জানি করে। তোর শরীরের গন্ধটা আমার মনকে জুড়িয়ে দেয়। এরপরে নীলিমা আমাকে একটা চড় মেরে সোজা চলে যায়। আবারের 10 দিন পরের ঘটনা। আমি আজ আবারও গেলাম নীলিমাকে প্রপোজ করতে, কিন্তু আজকে নীলিমাকে আমি আর I love you বলিনি। নীলিমা আজ আমার দিকে দূর থেকে একটু অন্যরকমভাবে তাকাচ্ছিল।
তোর ফোন নম্বরটা দে তো শুভ।
কি করবি? সরি বলবি? ফোনে তো আর বলতে হবে না। দোষ তো আমারই, তোকে I love you বলে ডিস্টার্ব করতাম।
নম্বরটা দে।
এরপর আমি নীলিমাকে আমার নিজের নাম্বারটা দিলাম। রাত 10টার দিকে নীলিমা আমাকে ফোন দিল। হ্যালো।
হ্যালো।
এত রাতে ফোন করলি কেন?
শুভ, তুই যেখানে আমাকে I love you বলতি সেখানে আসবি একটু?
এত রাতে? ওকে, আমি আসতেছি। আমি গিয়ে দেখি নীলিমা গভীর অন্ধকারের ভিতরেও একা দাঁড়িয়ে আছে।
এত দেরি করলি কেন?
বাসায় থেকে বের হতে দেরি হয়ে গেছে। কিন্তু তুই এত রাতে এখানে কি করিস?
আচ্ছা শুভ, আজকে কত তারিখ?
কেন, 30 তারিখ।
তুই আমাকে প্রতি 10 দিন পর পর I love you বলতি, আজ কেন বললি না?
আমাকে তুই মাফ করে দে, তোকে আমি আর ডিস্টার্ব করব না।
কিন্তু আমি তোকে ডিস্টার্ব করব। আমি তোকে ভালোবেসে ফেলেছি রে। আজ তুই আমাকে লাভ you বলবি আর আমি তোকে I love you two বলবো।
তাহলে এতদিন আমার প্রপোজে রাজি না হয়ে উল্টো আমাকে মারলি কেন?
আরে পাগল, আমি যদি রাজি হয়ে যেতাম তাহলে তুই আমাকে এভাবে প্রতিনিয়ত ভালোবাসার কথা বলতি না।
জানিস, তোর প্রতি আমার এখন খুব রাগ হচ্ছে।
হ্যাঁ রে, আমারও হচ্ছে।
তোর আবার কি হচ্ছে?
ভালোবাসা।
নীলিমার মুখে ভালোবাসার কথা শুনে আমার চোখের কোণে অজান্তেই জল চলে আসলো। আমি জানতাম ও ঠিক একদিন আমার ভালোবাসাকে বুঝবে, কারণ আমি বিশ্বাস করি সত্যিকারের ভালোবাসা কখনো হেরে যায় না।